Hello everyone, welcome back to my channel. তো সবাইকে My mom's kitchen welcome জানাই। তো আজকে বানিয়ে নেবো ক্রিস্পি চিকেন। তার জন্য ভালোভাবে চিকেনগুলোকে এরকম সরু সরু করে কেটে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে। তো এর মধ্যে মাপ মতো দিয়ে দেবো লবণ, তো আমি বেশি দিইনি কারণ এর মধ্যে যাবে। এর মধ্যে দিয়ে দেবো সয়া সস আর একটা লেবু 4 ভাগের 1 ভাগ দিয়ে দেবো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চাট মশলা, তার গরম মশলা, মিট মশলা, তো সব কিছু পরপর দিয়ে দেবো। আর তার মধ্যে একটুখানি দিয়ে দেবো হচ্ছে গিয়ে গোলমরিচের গুঁড়ো, আর লাস্টে দিয়ে দেবো আদা রসুন বাটা আর অল্প করে হলুদ, যেটা আমি মিক্সি করে গেছিলাম। তো আটার মধ্যে ভালোভাবে নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। আর তারপর চিকেনগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তেল গরম করে দিয়ে দিতে হবে গ্যাসের মধ্যে, আর একদম লো ফ্লেমে ভেজে তারপর দেখো রেডি হয়ে গেছে আমাদের ক্রিসপি চিকেন। আর এটা খেতে খুব সুন্দর হয়েছিল। ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই।